বরিশালের সন্ধ্যা নদীতে উৎসবের আমেজ, নৌকার পাল তুলতেই মুখর পুরো তীর, হাজারো মানুষের করতালি, ঢাকঢোলের তালে তালে ঐতিহ্যের মহোৎসব। চলো দেখে নেই উজিরপুরের সেই রোমাঞ্চকর নৌকা বাইচ প্রতিযোগিতা। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। বরিশাল জেলার উজিরপুর উপজেলায় সন্ধ্যা নদীতে আয়োজিত হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা, যেখানে অংশ নেয় হাজারো উৎসুক দর্শক। আয়োজনে ছিল আভাস ও উজিরপুর উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার 30শে অক্টোবর বিকেল 3টার দিকে সন্ধ্যা নদীর শিকারপুর সরকারি শেরেবাংলা ডিগ্রি কলেজের সামনে থেকে প্রতিযোগিতা শুরু হয়ে মেজর এম.এ. জলিল সেতুর সামনে এসে শেষ হয়। এবারের নৌকা বাইচে মোট ৬টি নৌকা দল অংশ নেয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উজিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী সুজা। বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি বরিশাল জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ দেলোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল জেলার পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন এবং জাতীয় জাদুঘরের জনশক্তি বিভাগের কিপার আসমা ফেরদৌসী। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মহেশ্বর মণ্ডল ও উজিরপুর মডেল থানার অফিসার ইনচার্জ আব্দুস সালাম। নৌকা বাইচ উপভোগ করতে নদীর দুই তীরে এবং নদীপথে ছিল বর্ণিলভাবে সাজানো ট্রলার নৌকা, যা পুরো পরিবেশকে উৎসবমুখর করে তোলে। লক্ষাধিক মানুষ আনন্দ উচ্ছ্বাসে প্রতিযোগিতা উপভোগ করেন। প্রিয় বন্ধুরা, গ্রামীণ ঐতিহ্যের এই নৌকা বাইচ শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি মানুষের মিলন মেলা, আনন্দ, উচ্ছ্বাস আর সংস্কৃতির এক উজ্জ্বল প্রতীক। বরিশালের এই নদী উৎসব আমাদের মনে করিয়ে দেয়, গ্রাম বাংলার ঐতিহ্য এখনও বেঁচে আছে আমাদের হৃদয়ের গভীরে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।